এই মুহূর্তে সব থেকে বড় খবর, মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রের শুশুনিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তুল্লা গ্রামের সাতান্ন নম্বর বুথে ধুমধুমার কাণ্ড। মন্তেশ্বর থেকে report Faizul Sheikh, M B S news.
ঘটনা আমাদের ওখানে শান্তিভাবেই ভোটটা হচ্ছিল। ভোট হতে হতে হঠাৎ দিলীপ ঘোষ চলে আসে, সেই সময় উত্তেজনা সৃষ্টি হয়েছে। তার আগে কিছুই হয়নি। তা দিলীপ ঘোষ নামলো, লোকের উত্তেজনা দেখে দিলীপ ঘোষ নিজের সাইডে যে লোকগুলোকে ছিল তাদেরকে তাদেরকে দিয়ে মারা করালো, তারা
তাদেরকে দিয়ে মারা করালো,
দিলীপ ঘোষ ইশারা করলো,
তারা মারতে লাগলো। দিলীপ ঘোষ ইশারা করে দিল, তারা মারতে লাগলো।
ইশারা করে দিয়েছে, তারা মারতে
কত নম্বর বুথে হয়েছে ঘটনা?
মেরেইছে।
হ্যাঁ, সাতান্ন নম্বর বুথ থেকে, তুল্লা তুল্লা গ্রামে।
কত নম্বর বুথে হয়েছে ঘটনা? কোথায় সেটা বুথটা কোন? আপনার নাম?
আমার নাম মতি শেখ, ইনসান শেখ, তুল্লা গ্রামে।
আর যাকে মেরেছে তার নাম কি? তার বাড়ি?
আপনার কোথায় লেগেছে? কোথায় লেগেছে?
জোর লাঠি মেরেছে
আপনি কি খুব অসুস্থ বোধ করছেন?
হ্যাঁ
না, এখন বিশাল যন্ত্রণা।
হ্যাঁ, ডাক্তার ডাক্তার কি আপনাকে কোথায় রেফার করলো নাকি?
মাথায় যেন
ডাক্তার আমাকে ইঞ্জেকশন করলো, এখন ড্রেসিং হবে।
আচ্ছা, ভোটের ব্যাপারে মারপিট হলো?
ভোটের
হ্যাঁ, ভোটের ব্যাপারে ভোট নিয়ে কিছু হয়নি, ভোট সুস্থভাবেই ভোট হচ্ছিল, কোনো ঝামেলা নাই।
সুস্থভাবে ভোট হচ্ছে, কোনো ঝামেলা কিছুই নেই।
দিলীপ ঘোষ আসার মানে গাড়ি থেকে নেমেছে, আরম্ভ হয়ে গেছে।
দিলীপ ঘোষ গাড়ি থেকে নেমে এসেই শুরু করে ফেললো।
আপনার নাম বলুন, আপনার নাম বলুন।
আমার নাম ইনসান শেখ।
কোথায় লাগলো আপনার? কোথায় লাগলো?
আমার চোখেতে একদম পুরো চালিয়ে দিয়েছে লাঠি।
কে ভাবে মেলো?
মাথায় টোপে
কে মেলো বলতে পারবেন? কে মেলো আপনাকে?
আমাকে মারলো দিলীপ ঘোষের যে বডিগার্ড আছে
সাইডের লোক তারা
সাইডে যে
সাইডে।
মেরেছে।
লোকগুলো থাকে।
হ্যাঁ, বলছি দাদা, ঘটনাটা কি হয়েছিল বলুন তো?
হ্যাঁ।
ঘটনা দেখুন, সকাল থেকে শান্তিভাবেই ভোটটা হচ্ছিল। ভোট শান্তিভাবে মানে প্রথম থেকেই হচ্ছিল, কোনো অসুবিধা ছিল না। দিলীপ ঘোষ একটার সময় ঢোকে আমাদের ওখানে। ঢোকার পর মানে লোকজন জড়ো হয়, প্রচুর লোকজন জড়ো হয়, ওই মধ্যে একটু ঠেলাঠেলি হয়। তা দিলীপ ঘোষ ইশারা করে দেয়, ওর বডিগার্ড যারা ছিল তারা মানে পাশ থেকে লাঠি চালায়। মানে তিনজনকে মেরেছে, একজনের চোখ ফেটে গেছে, মানে সেলাই হয়েছে, আটটা সেলাই হয়েছে, আর বাকি দুজনে ফাটে নাই, তারা সুস্থ আছে। আর দিলীপ ঘোষ মানে ওখান থেকে পালিয়ে গেছে, ও আর আসতে পারে না এদিকে।
বলছি যে তিনজন আহত হয়েছে তাদের নাম কি?
হাফিজুল খান, ইনসান শেখ, আর একটা নামটা আমি বলতে পারছি না।
ডাকলাম।
না, ডাক নামও বলতে পারছি না।
আচ্ছা, তিনজনই কোন কোন দলের আহ, সমর্থক ছিল?
তিনজনই তৃণমূলের সমর্থন ছিল।
আচ্ছা, আর বিরোধী পক্ষে কারো কিছু ঘটনা ঘটেছে?
না, বিরোধী পক্ষে কারো কিছু হয়নি।
তাহলে আহ, তাহলে যে যে কজন আহত হয়েছে সব তৃণমূল কংগ্রেসের কর্মী?
তাহলে হঠাৎ ওদের যে
সব তৃণমূলের লোক, হ্যাঁ।
তৃণমূল কংগ্রেসের কর্মীরা আহত হয়েছে এবং দিলীপ ঘোষের বডিগার্ড অর্থাৎ অ্যাপ লাঠি চালিয়েছে, তারপরেই ওখানে উত্তপ্ত শুরু হয়ে যায়।
হ্যাঁ, আহত হয়েছে। হ্যাঁ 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 যখন পরিস্থিতি খুব খারাপের দিকে চলেছিল, এখন মানে শান্ত আছে।
তারপরে পরিস্থিতি বলুন, এখন কি ভোট চলছে না বন্ধ আছে?
না, ভোট চলছে।
আচ্ছা, যারা আহত হয়েছে তারা এখন কোথায়?
তারা এখন গ্রামেই আছে, একজন শুধু হসপিটালে আছে,
একজন হসপিটালে, কোন হসপিটালে আছে?
মন্তেশ্বরে হসপিটাল আছে।
তার নাম কি?
আর ওনার ওনার গুরুতর অবস্থা আছে বোধহয়।
হ্যাঁ,
আচ্ছা, যিনি মন্তেশ্বর হসপিটালে গুরুতর অবস্থায় ভর্তি হয়েছেন ওনার নাম কি?
ইনসান খান, ইনসান শেখ, ও তৃণমূলের সমর্থক,
উনি কো- কোন দলের সমর্থক ছিলেন? তৃণমূলের সমর্থক। আচ্ছা, কত নম্বর বুথে ঘটনাটা ঘটেছে?
সাতান্ন নম্বরে।
সাতান্ন নম্বর।